শোনো শোনো বাপ্পা, তুমি শোনো, নখ কাটতে হয় এভাবে। হয়, শোনো শোনো শোনো, আর একটু আসি দেখি। হয় দেখি দেখি, হয় আমিও আমিও ম্যাও, তুমিও ম্যাও, আমিও ম্যাও। মৌ বাবাকে মারবা? করে না বাপ্পা, দেখি। হুম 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 দুষ্টুমি শুরু হয়ে গেছে, দুষ্টুমি শুরু হয়ে গেছে। দেখি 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 দেখি। হুম, মনে আছে নেই, মনে আছে মনে আছে মনে আছে। আর কোনো আর কোনো বিড়াল নাই, আর কেউ নখ কাটে না, ও একাই কাটে। শোনো বাপ্পা, তুমি শোনো, তুমি শোনো, তুমি শোনো, শোনো বাপ্পা, শোনো শোনো, তুমি তুমি তো আমার একটা বাপ্পা, তোমাকে আমি ভালোবাসি না? দেখি তুমি তো বাপ্পাকে দেখি, তুমি তো এই কথা শোনে না, আগে কথা শোনো। এই যে একখান আছে, এই যে এই পায়ের একখান আছে, এই পায়ের একখান নখ আছে। হুম, এই যে পা শেষ হয়ে গেছে। তো এখন দেখি এই যে এই যে এখন মনে করো এতক্ষণ ধরে, শোনো বাপ্পা, শোনো শোনো, এতক্ষণ ধরে এতক্ষণ ধরে এতক্ষণ ধরে যে হাতের নখ কাটিছো না, এখন এই যে পায়ের নখ কাটতে হবে কয়টা? হুম, এর একটা গেল, দুইটা গেল, তিনটা গেল, চারটা গেল, হয়ে গেছে। দেখি এই যে আর একটা আছে, আর একটা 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 পা আছে বাপ্পা, একটা পা আছে, হয়ে গেছে না? আর একটা আছে দেখি, হয়, আর একটা, আর একটা, আর একটা, আর একটা, আর একটা আছে দেখি, এই যে আর একটা, আর একটা পা আছে। এই দুষ্টুমি করে খালি, দুষ্টুমি করে রে। হয় দেখি, হয় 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 হয়, মার দিবানি ওরে, ভাইকে মার দিবা না। এই ওর জন্য ভাত রাখ, ও আসতেছে। এই এই তো ওই যে ভাইয়া ভাত রাখছে তোমার জন্য, তো একা খাচ্ছে না। এই যে হয়ে গেছে, আর নাই তো, শেষ। হ্যাঁ, এই যে একটা দেখি, একটা নখ বাকি আছে। হুম, শেষ হয়ে গেছে।